যে এই গাছগুলো রোপণ করেছে তাকে কি বলবে?
তাকে লাল গোলাপের শুভেচ্ছা।
পৃথিবীর প্রতিটি মানুষই ফুল পছন্দ করে, আমিও তেমনি ফুলকে বেশি ভালোবাসি, ফুল দেখতে পছন্দ করি। তারই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি আমাদের সিরাজগঞ্জ জেলার একটি পরিবেশ বান্ধব আঙ্গিনা, সিরাজগঞ্জ জেলা পরিষদের এই ফুলে ফুলে সাজানো সবুজ রঙিন আঙ্গিনায়। দর্শক মন্ডলী, এই রঙিন আঙ্গিনাটি গড়ার পিছনে যার অবদান রয়েছে, যার পরিকল্পনা রয়েছে, তিনি সিরাজগঞ্জ জেলা পরিষদের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা আনিসুর রহমান স্যার, যিনি বর্তমান টাঙ্গাইল জেলার টাঙ্গাইল পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে দাঁড়িয়ে একটি প্রতিবেদন করেছিলাম, আর কিছুদিন পরই এই গাছগুলো ফুলে ফুলে সজ্জিত হবে, কিন্তু চলে যাবেন এই গাছ রোপণকারী আনিসুর রহমান স্যার। সত্যি তিনি বদলিজনিত কারণে চলে গেছে টাঙ্গাইল পৌরসভায়। গাছগুলো রয়েছে স্মৃতি হিসেবে। দর্শক মন্ডলী, সিরাজগঞ্জের জেলা পরিষদের এই ফুলে ফুলে সজ্জিত বাগান থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, আবুল হোসেন। প্রিয় দর্শক মন্ডলী, আমার সাথে রয়েছে আমার ছোট্ট একটি মেয়ে উম্মে হাবিবা তুবা, সেও ফুলকে পছন্দ করে। আমি একটু কথা বলবো আমার তুবার সাথে। মামনি, কেমন আছো?
ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি রয়েছে এগুলো?
ফুল।
ফুল দেখে কেমন লাগছে তোমার?
খুব ভালো।
আচ্ছা, তোমার ফুল কেন ভালো লাগে?
ফুল অনেক মিষ্টি, সুন্দর, তার জন্য।
হুম?
মিষ্টি আর রঙিন।
পবিত্র, হ্যাঁ?
হ্যাঁ।
এই আঙ্গিনা নিয়ে তোমার বক্তব্য কি?
যে গাছ রোপণ করেছে তাকে ধন্যবাদ।
একটা কিছু ছড়া বা গল্প বলা যাবে এই ফুলের বা এখানে দাঁড়িয়ে?
হ্যাঁ।
বলো, আমরা গজল বলবো একটা, হ্যাঁ? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আচ্ছা, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। মামনি, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আচ্ছা, এই যে এই ফুলটা কি লাল টকটকে, এটা কি?
গোলাপ।
গোলাপ, এটা কি?
গোলাপ।
লাল গোলাপ, তাই না? আচ্ছা, যে এই গাছগুলো রোপণ করেছে তাকে কি বলবে?
তাকে লাল গোলাপের শুভেচ্ছা।
প্রিয় আনিসুর স্যার, আপনি হয়তো এখন টাঙ্গাইলে অবস্থান করছেন। আপনার হাতে রোপণ করা গাছ থেকে এই যে নানা ধরনের ফুল ফুটেছে, আপনার হাতে রোপণ করা গাছে নানা ধরনের ফুল ফুটেছে, এখান থেকে সুগন্ধি ছড়িয়ে পড়ছে। আর এই ফুলটা দেখে আমরা অনেকটাই মুগ্ধ। আপনি যে স্মৃতি রেখে গেছেন সিরাজগঞ্জ জেলা পরিষদে, আমরা দেখতে চাই আপনি টাঙ্গাইল পৌরসভা অথবা যখন যেখানে থাকেন সেখানেই এইভাবে ফুলে ফুলে সজ্জিত করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যেখানে অবস্থান করছেন সেখানেই আপনার ইনকামের একটি অংশ দিয়ে অথবা আপনার অফিসের অর্থায়নে আপনার আঙিনাটাকে এমন পরিবেশ বান্ধব করবেন, ফুলে ফুলে সজ্জিত করবেন। এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জ জেলা পরিষদের এই রঙিন ফুল বাগান থেকে আমি আবুল হোসেন আর
আমি তুবা
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।